বিপক্ষ দল থেকে এবার তৃতীয় বক্তা আসছেন সারজিস আলম। তার নির্ধারিত সময় পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে পক্ষ দলের তৃতীয় বক্তা যেখানে শেষ করেছে সেখান থেকে শুরু করতে চাই। তিনি মাত্র বললেন যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পাকিস্তানের নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু সবচেয়ে দুঃখের কথা সেটি, পাকিস্তানের মতো রাজনৈতিকভাবে এত বড় একটি অস্থিতিশীল দেশেরও যখন নয়টি বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যে র্যাঙ্কিংয়ে থাকে বিশ্বে, আমার বাংলাদেশের তিনটিও থাকে না। আমার বাংলাদেশ এ কারণেই সফলতম হতে পারে না। তিনি আজকে বললেন আমরা নাকি আমাদের যে স্বপ্ন সেটিকে বিশ্বাস করি না। আমরা একটি দেশ নিয়ে যখন কথা বলবো তখন শুধু স্বপ্নের উপরে ভর করে থাকতে পারি না, ওই আবেগ দিয়ে চালিত হতে পারি না। যদি আমার স্বপ্নকে বিশ্বাস করেই আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম, তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না, আমি পুরো পৃথিবীর মধ্যে সফলতম হওয়ার স্বপ্ন দেখতাম। কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন, তাদের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার বাইশ সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত উন্নত হয়েছে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে, কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে? বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, দুই হাজার বিশ সালের তথ্য মতে বাংলাদেশের যে অর্থনীতি, এটি হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির দেশ, যেটা দুই হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে হবে বিশ্বের পঁচিশতম বড় অর্থনীতির দেশ। বাংলাদেশের উন্নতি হচ্ছে, হবে। আপনি যদি ভারতের দিকে তাকান, ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতির দেশ, দুই হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ। ভারত আপনার দিকে তাকিয়ে বসে রয়েছে না, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ বসে থাকছে না, পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না। আমাদের কথা হচ্ছে, যখন আমরা দক্ষিণ এশিয়ার সফলতম হতে চাইবো, আমাদের সামনে যে একটি ব্যারিয়ার রয়েছে ভারত, সেটিকে আমাদের টপকে যেতে হবে। কেন আমরা যেতে পারবো না, কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তারা আজকে বললেন আমরা আন্তর্জাতিক অনেক স্বীকৃতি পেয়েছি। হ্যাঁ, আমরা অসংখ্য স্বীকৃতি পেয়েছি, কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুই হাজার একুশ সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ। তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে, নেপাল, ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। আপনি কেন এটি বলছেন না বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেওয়া যেত। আমাদের সমস্যাগুলো এই জায়গায়। আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন, বাংলাদেশের শিক্ষা খাত যদি লক্ষ্য করুন, পৃথিবীর কোনো মধ্যম আয়ের দেশ, স্বল্প উন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র দুই পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয় না, বাংলাদেশে মাত্র দুই পার্সেন্ট দেওয়া হয়। শুনে অবাক হবেন, এই দুই পার্সেন্টের অধিকাংশই চলে যায় আমাদের ওই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেতন দিতে। আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার চেয়ে এগিয়ে থাকবে, আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে তাদের যদি একটি তালিকা করেন, সেরা দশটির অন্তত নয়টিই পাবেন যেখানে ভারতের যারা রয়েছে তারা সিইও, কিন্তু বাংলাদেশের একটিও পাননি, আগামী দশ বছরও পাবেন না। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যেগুলো আপনারা উপেক্ষা করে যাচ্ছেন। আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন? একটু আগে একটি হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারতে নাকি জিরো দশমিক দুই মিলিয়ন, অর্থাৎ মাত্র দুই লক্ষ মানুষ বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি। আপনি একবার চিন্তা করেছেন ভারতের জনসংখ্যা কত? একশো ত্রিশ কোটি জনসংখ্যার একটি দেশ, আর আপনি সতেরো কোটি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা করছেন। আপনি যদি সতেরোকে একশো ত্রিশের সাথে তুলনা করে সে অনুযায়ী গুণ করতেন তাহলে দেখবেন ভারত আপনার চেয়ে অবশ্যই এগিয়ে রয়েছে। আপনি আজকে কথা বলছেন বাংলাদেশের বিভিন্ন খাত নিয়ে, কৃষি খাতের কথা বলছেন। বাংলাদেশের কৃষি কৃষি খাতের জন্যই আমাদেরকে আরও ভুগতে হবে। বাংলাদেশের কৃষি খাতে আপনি এই জরিপে আর আপনার এই পরিসংখ্যানে যা দেখাচ্ছেন, কৃষকের কাছে যান সেটি দেখতে পাবেন না। কৃষক আজকে তার ধানে আগুন পর্যন্ত লাগিয়ে দেয়। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। তাই বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অবশ্যই সফল একটি রাষ্ট্র, তবে সফলতম হতে পারবে না। এর জন্য বাংলাদেশের আরো অনেক পথ পাড়ি দিতে হবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
এবার পক্ষদল থেকে যুক্তি খণ্ডনের পালা। যুক্তি খণ্ডন করতে আসছেন আল নাইম। তার নির্ধারিত সময় তিন মিনিট।
মাননীয় সভাপতি, আজকে আমরা একটু সময়ের ব্যাপার দেখিয়েছি যে আমাদের কাছে আছে দীর্ঘ আটাত্তর বছর। স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা যেই উন্নয়নগুলো সাধিত করেছি, আমাদের আর্থসামাজিক উন্নয়ন, আমাদের বিশ্বব্যাপী অবস্থান, সব কিছু দিয়ে আমরা দেখিয়েছি যে এই ক্রমবর্ধমান হারটি দুই হাজার একশো বা নিরানব্বই সালের মধ্যে আমাদেরকে একটি সুদৃঢ় অবস্থান দিবে, আমরা একটি সফলতম অবস্থানে যাব। কিন্তু তাদের কাছ থেকে এরকম কোনো কাঠামোগত উত্তর পাইনি যে কেন আসলে এইসব খাতে আমরা আসলে সফলতম হব না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তাদের বক্তব্য অনেক বেশি বিক্ষিপ্ত ছিল এই কারণে তারা একবার অর্থনীতি আনলেন, প্রথমে কিন্তু আমরা গার্মেন্টসকে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করিনি, পরবর্তীতে তারা আবার রাজনীতি আনলেন, পরবর্তীতে শিক্ষা আনলেন, পরবর্তীতে আবার তারা হচ্ছে বাংলাদেশের শিক্ষকদের নিয়ে অনেক বেশি সমালোচনা করলেন। কিন্তু বিষয় হচ্ছে পৃথকভাবে এই একটিও কি সফলতম হওয়ার মাপকাঠি হতে পারে কিনা। মাননীয় সভাপতি, এই যে মূল্যস্ফীতির কথা তারা বললেন, কিন্তু এই যে দক্ষিণ এশিয়ায় চালের দাম কোন দেশে সবচেয়ে কম? বাংলাদেশে। মূল্যস্ফীতি কি বর্তমানে শুধুমাত্র বাংলাদেশের একটি সমস্যা? না মাননীয় সভাপতি। মাননীয় বিচারক মণ্ডলী, পুরো বিশ্বে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে মূল্যস্ফীতিটি ছড়িয়ে গিয়েছে। সুতরাং তারা বাংলাদেশকে দিয়ে যেই বিষয়টি ব্যাখ্যা করতে যাচ্ছেন সফলতম হতে পারবে না, সেটি আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে তারা শিক্ষার কথা বারবার বলছেন, কিন্তু শ্রীলঙ্কার দিকে তাকান, আজকে পাকিস্তানের দিকে তাকান। পাকিস্তানের নয়টি বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিং আছে, শ্রীলঙ্কা এই রিজিয়নের, এই অঞ্চলের অন্যতম শিক্ষিত একটি দেশ, কিন্তু তারপরেও তাদের অর্থনীতি কিভাবে ভেঙে পড়েছে। মাননীয় সভাপতি, আজকে তারা গার্মেন্টস শিল্পের কথা বলেন যে গার্মেন্টস শিল্পের উপর অর্থনীতি সম্পূর্ণরূপে হচ্ছে নির্ভরশীল, কিন্তু মাননীয় সভাপতি, আমরা কিন্তু খুব সুস্পষ্টভাবে আরও পাঁচটি খাত দেখিয়ে গেছি যেগুলো হচ্ছে বর্তমানে ইতোমধ্যে এক বিলিয়ন ডলারের ব্যবসায় উন্নীত হয়েছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা বারবার বলছেন যে পদ্মা সেতু দিয়ে উন্নয়ন বোঝায় না, কিন্তু বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনাকে বুঝতে হবে যেখানে পুরো বিশ্ব এই পদ্মা সেতুটি বাস্তবায়নের পক্ষে যুক্তি দেননি, এই পদ্মা সেতুটি বাস্তবায়ন করতে পারবে না বলে বলেছেন, সেখানে আমরা এটি সফল করেছি। অর্থাৎ আর্থসামাজিক অবস্থা, অর্থনীতি এবং শিক্ষায় আমাদের যে উত্তরোত্তর উন্নতি, সেটি অবশ্যই একটা সময় বাংলাদেশকে ছাপিয়ে যাবে এবং অমর্ত্য সেন, কৌশিক বসু, আমরা সবাই সেই স্বপ্নটি দেখি, শুধুমাত্র তারা সেই স্বপ্নটি দেখতে পারছে না, সেজন্য আজকে আমরা হতাশ। আমরা আশা করি যে আজকে আমাদের পক্ষেই এই বিষয়টি যাবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এবার বিপক্ষ দল থেকে যুক্তি খণ্ডন করতে আসছেন সারজিস আলম। তার নির্ধারিত সময় তিন মিনিট তিরিশ সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তাদের যুক্তি খণ্ডনে তারা আজকে একটি অবাক করার মতো কথা বলেছেন, যেটা শুনে আমরা রীতিমতো থ খেয়ে গিয়েছিলাম যে আমরা তিনজন বক্তা ছয় থেকে সাতটি ক্ষেত্র দেখিয়েছি। এই ক্ষেত্রগুলোর উপরে সামগ্রিকভাবে একটি দেশের উন্নতি নির্ভর করে। কোনোদিন একটি ক্ষেত্র দিয়ে একটি দেশের উন্নতি আমরা ডিফাইন করতে পারি না। আমরা ক্ষেত্রগুলো দেখিয়েছি ব্যবসা, রাজনীতি, শিক্ষা, শিল্প, সব কিছুর আপনার একটি সামগ্রিক সমন্বয় প্রয়োজন। আপনি কখনো একটা ক্ষেত্র দিয়ে একটা দেশকে একটা ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট এলাকায় ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কখনো সফলতম হতে পারবেন না। তাই আপনার সবগুলোর সামগ্রিক একটি উন্নয়ন প্রয়োজন। কেন আজকে আগামী একশো বছরে কিংবা আশি বছরে ভারত বাংলাদেশের থেকে এগিয়ে থাকে? এখানে গুরুত্বপূর্ণ একটি জায়গা রয়েছে ভারতের ভূ রাজনৈতিক যে অবস্থান সেটি, কিন্তু তারা আজকে একবার এটি গণ্য করছেন না। কারণ দেখুন, আজকে ভারতের একটি রাজ্যেরও আয়তন বাংলাদেশের আয়তনের চেয়ে বেশি। বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত রয়েছে। ভারত রীতিমতো একটি পরাশক্তি হয়ে উঠছে। আজকে ভারতের আইআইটির মতো প্রতিষ্ঠান বিশ্বের দুইশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভারতের এই আইআইটি প্রতিষ্ঠানই রয়েছে তিন থেকে চারটি, কিন্তু আমার এই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যেও থাকতে পারে না। তাহলে সমস্যাটি কোথায়? আমাদের এই শিক্ষাক্ষেত্রে উন্নত করতে হবে। আপনারা যে আর্থসামাজিক উন্নয়নের প্যারামিটারগুলো দেখাচ্ছেন, এগুলো দিয়ে আমি দরিদ্র থেকে উন্নয়নশীল, মধ্যম আয়ের দেশ, উন্নত দেশ পর্যন্ত যেতে পারবো না। এই স্টেপগুলো পার করবো। আমি যখন উন্নত দেশে যাব তখন আমার এই যে দিকগুলো রয়েছে এগুলো আমাকে উন্নত করতে হবে। আমার যে ব্যবসা, এই ব্যবসা তরুণদের জন্য একটি জায়গা সৃষ্টি করতে হবে। আজকে কি হয়েছে? আজকে হয়েছে যে পুরো বাংলাদেশের যে হাসপাতালের যে সিস্টেম, স্বাস্থ্য খাত, এটি আট থেকে দশটি কোম্পানির হাতে, মানুষের হাতে জিম্মি রয়েছে। এটি থেকে বের হয়ে আসতে হবে। আজকে আমাদের ঢাকা শহর কেন্দ্রিক সবকিছু সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে, এখান থেকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ঢাকা শহর পৃথিবীর বসবাসের অনুপযোগী শহরদের মধ্যে অন্যতম। এই অন্যতম হওয়ার যে কারণটি, এই অন্যতম কারণটি হচ্ছে এটি, আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে। আপনি ডেল্টা প্ল্যানের কথা বলছেন, আপনি প্যারিস চুক্তির কথা বলছেন। এই প্যারিস চুক্তি থেকে যেমনটি ট্রাম্প করেছিল, যখন ইচ্ছা তাদের স্বার্থ থাকবে না, বের হয়ে যাবে। আপনাকে আপনাদের নিজের স্বার্থ দেখতে হবে। আপনি দেখবেন ওই কার্টাগোনা প্রোটোকল চালু হয়েছিল ঠিকই, যুক্তরাষ্ট্র মনে করেছে যে পরিমাণ কার্বন নিঃসরণের লিমিট দেওয়া হয়েছে সেটা তার পক্ষে মানা সম্ভব না, সে বের হয়ে গিয়েছে। তারা সেইটুকুই লক্ষ্য করবে। তাই মাননীয় বিচারক মণ্ডলী, আমরা বিশ্বাস করি বাংলাদেশ অবশ্যই সফলতম একদিন রাষ্ট্র হবে, সেটি আমরা স্বপ্ন দেখি, কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এটি সম্ভব নয়। যখন আমাদের সামনে ভারত রয়েছে, সম্ভব হবে যদি আমরা যে সীমাবদ্ধ ক্ষেত্রগুলো দেখিয়েছি সেগুলোতে কাজ করতে পারি। আমরা প্রত্যাশা করি কোনো একদিন আমাদের প্রজন্ম বাংলাদেশকে সফলতম রাষ্ট্র হিসেবে দেখবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
আজকের বিতর্ক প্রতিযোগিতায় আগত পক্ষ এবং বিপক্ষ দলকে সম্মানিত বিচারক মণ্ডলীর প্যানেলের পক্ষ থেকে একটি করে প্রশ্ন করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আনম ফাইজুল হক জুরিখ, চোদ্দতম জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলের বিতার্কিক এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপসচিব।
ধন্যবাদ। আমরা অত্যন্ত চমৎকার একটি বিষয়ে খুব প্রাণবন্ত একটি বিতর্ক অবলোকন করলাম এতক্ষণ ধরে। এটি আসলে একটি চমৎকার বিষয় ছিল। আমার পক্ষের দলের কাছে প্রশ্ন একটি, সেই প্রশ্নটি হচ্ছে, আমরা দেখেছি আজকের বিতর্কটা অধিকাংশ সময় ভারত এবং বাংলাদেশের মধ্যে নিয়োজিত ছিল, কিন্তু যেহেতু দক্ষিণ এশিয়ার দেশ রয়েছে আটটি, সেই আটটি দেশের বিষয়গুলো আমরা ভাগ ভাগ করে সূচকগুলো দেখিয়ে বিতর্ক করলে সেটি হয়তো আলাদা মাত্রা পেত। যেহেতু ভারত এবং বাংলাদেশকে নিয়ে বিতর্ক বেশি হয়েছে, ভারতের কথা চিন্তা করলে মূল্যস্ফীতির দিক থেকে ভারতের অবস্থান তিন পয়েন্ট আট, বাংলাদেশের অবস্থান পাঁচ পয়েন্ট আট, অর্থাৎ বাংলাদেশে পাঁচ পয়েন্ট আট পার্সেন্ট মূল্যস্ফীতি, ভারতে তিন পয়েন্ট আট। সহজ ব্যবসা করার সূচকে ভারতের অবস্থান হচ্ছে তেষট্টিতম, বাংলাদেশের অবস্থান একশো আটষট্টিতম। অর্থনীতির স্বাধীনতার সূচকে ভারতের অবস্থান একশো পাঁচতম, বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা যারা বাংলাদেশের একবিংশ শতাব্দীর পক্ষে কথা বললেন, আশাবাদের কথা শোনালেন যে বিতর্কটি ছিল সফল এবং সফলতম চমৎকার জায়গাটিতে, সেই ক্ষেত্রে বাংলাদেশের এমন কি আরেকটু পদক্ষেপ নেওয়া উচিত যে একবিংশ শতাব্দীতে সে যদি সফলতম দেশ হতে চায়, অন্যান্য সূচকগুলোতে বাংলাদেশ এগিয়ে, সেটি আমি বলবো। এই সূচকগুলোতে কি করলে বাংলাদেশ একবিংশ শতাব্দীতে সফলতম দেশে পরিণত হতে পারে?
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আপনার সুন্দর প্রশ্নের জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনি বিজ্ঞ বিচারক আপনি জানতে চেয়েছেন যে বাংলাদেশ ইতিমধ্যে ভারতের কাছ ভারতের থেকে যে সূচকগুলোতে পিছিয়ে আছে, এই সময়ের মধ্যে বাংলাদেশ এই একবিংশ শতাব্দীর মধ্যে কী কী পদক্ষেপ হাতে নিলে বাংলাদেশ ভারতকে ছাপিয়ে যেতে পারবে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখন আমরা একটু পেছনে ফিরে যেতে চাই যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালে এবং সেই সময়ের পর থেকে তাদেরকে খুব বেশি রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যেতে হয়নি। কিন্তু বাংলাদেশ সদ্য স্বাধীন হওয়া একটি দেশ, তার উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে বাংলাদেশ তার যে কাঙ্ক্ষিত সাফল্য সে সেই পথে অগ্রসর হতে পারেনি। কিন্তু আমরা দেখেছি যে দুই হাজার আট পরবর্তী সময়ে বাংলাদেশ যে রূপকল্পগুলো হাতে নিয়েছে, অর্থাৎ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমরা যে রূপকল্পের কথা বলছি, দুই হাজার একচল্লিশ সালের যে প্রেক্ষিত পরিকল্পনা, এই প্রেক্ষিত পরিকল্পনার হাত ধরে বাংলাদেশ কিন্তু গত বারো থেকে চোদ্দ বছরের মধ্যে অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছে। এবং এই যে সাফল্য, এই সাফল্যই আমাদেরকে স্বপ্ন দেখায় যে আমরা ভারতের কাছ থেকে যেসব দিক থেকে পিছিয়ে আছি, আমরা পরবর্তী আটাত্তর বছরে এই পিছিয়ে আসা অবস্থান থেকে খুব দ্রুতই উত্তরণ লাভ করতে পারবো। ঠিক সেভাবে ভারতের কাছে বড় চ্যালেঞ্জ হচ্ছে তার এই বৃহৎ জনসংখ্যা এবং বৃহৎ আয়তন। তার এতগুলো প্রদেশকে একসাথে উন্নত করে ভারত পারবে না খুব সহজেই সফলতম রাষ্ট্র হতে, যেটি বাংলাদেশ চাইলে পারবে। তার এই ক্ষুদ্র আয়তনের মধ্যে তার যে মানব সম্পদ রয়েছে এবং তার যে প্রেক্ষিত পরিকল্পনা রয়েছে তাকে কাজে লাগিয়ে সিঙ্গাপুরের মতো উন্নত দেশে পরিণত হতে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।
এবারে আসি আমি বিপক্ষের দলের প্রতি।
আইএমএফ এর প্রতিবেদন অনুযায়ী অল্প সময়ের মধ্যে বাংলাদেশের জিডিপি মাথাপিছু আয়ের পরিমাণ দাঁড়াবে এক হাজার আটশো অষ্টআশি ডলার, ভারতের যেখানে হবে এক হাজার আটশো সাতাত্তর ডলার। রাষ্ট্রীয় দেনার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান জিডিপির পার্সেন্টেজ হিসাব করলে ফর্টি ফাইভ পয়েন্ট নাইন, বাংলাদেশের ভারতের নব্বই পয়েন্ট চার, মানে বাংলাদেশ দেনার দিক থেকে অর্ধেক কম ভারতের চেয়ে। গড় আয়ুষ্কাল বাংলাদেশের জনগণের সেভেন্টি টু পয়েন্ট থ্রি, ভারতের উনসত্তর পয়েন্ট চার। লিঙ্গ সমতা সূচকে বাংলাদেশ পঞ্চাশতম, ভারত একশো বারোতম। শ্রম শক্তিতে নারীর অবস্থানের দিক থেকে বাংলাদেশের অবস্থান বত্রিশ পার্সেন্ট নারী এখানে অংশগ্রহণ করে, ভারতে অবস্থান করে মাত্র বিশ পার্সেন্ট নারী। বাংলাদেশ এই মাত্র বাইশ বছরে একবিংশ শতাব্দীর এই পর্যায়ে এগিয়ে এসছে, আরও আটাত্তর বছর আমাদের হাতে আছে। এই আটাত্তর বছরে সফলতম হওয়ার ক্ষেত্রে আর কি প্রতিবন্ধকতা থাকতে পারে? বাইশ বছরে যদি এই অর্জন হয়, তাহলে আটাত্তরতমতে এই অর্জন বাংলাদেশ করতে পারে কি পারে না, সেইখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে, ভুটানের অনেক দিক থেকে অবস্থান নেই, কিন্তু সুখী দেশের তালিকায় ভুটান বিশ্বের একটি অন্যতম দেশ। তাহলে এই সুখের বিবেচনায়, সময়ের বিবেচনায় ভারতের চেয়ে বাংলাদেশ কি এগিয়ে নয় কি?
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আপনার প্রশ্নটির জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ স্বৈর শাসনের অধীনে একাধিকবার গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা একাধিকবার সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন, আমরা সেই উনিশশো নব্বই বিরানব্বই পর থেকেই দেখেছি এরকম একাধিকবার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে সরকার মাত্র তিন মাসের জন্য এসেছে নব্বইয়ের দশকে। তাহলে মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, এটি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি দেশের স্থিতিশীলতার জন্য। আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে। সেই জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি বিনিয়োগ করতে হবে। পৃথিবীর কোনো উন্নত দেশ শিক্ষাক্ষেত্রে চার পার্সেন্ট জিডিপির কম ব্যয় করে না, আমাদের এটা দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্টে নিয়ে যেতে হবে।
আপনি বলেছেন যে আমাদের যে বিষয়টি ঋণ, মাথাপিছু আয়ের যে বিষয়টি, দেখুন আমরা যদি জাপানের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাদের জনপ্রতি এটি একশো পার্সেন্টের উপরে, জাপানের দুইশো পার্সেন্ট। তাহলে বিষয়টি এটির উপর অত একটি নির্ভর করে না, এটি নির্ভর করে জিডিপি টু ট্যাক্স ট্যাক্স রেশিওর উপরে, যেখানে ভারতের ট্যাক্স রেশিওটি হচ্ছে চোদ্দো পার্সেন্ট, বাংলাদেশের হচ্ছে সাত পার্সেন্ট। তারা চাইলে ওই একশো ত্রিশ কোটি মানুষকে কাজে লাগিয়ে এটি খুব দ্রুততম সময়ে পূরণ করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বৈশ্বিক পরাশক্তি এবং উন্নত রাষ্ট্রগুলো এই জনশক্তির জন্য তাদের উপর সেই আস্থাটি রাখবে। এই জায়গায় বাংলাদেশকে আরও কাজ করতে হবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
একটা দুর্দান্ত প্রতিযোগিতা আমরা অবলোকন করলাম। এবার ফলাফলের পালা। তবে ফলাফলের আগে কেমন ছিল আজকের সকল আয়োজন এবং পরিবেশনা, সেই মূল্যায়ন পর্বে আমরা পদার্পণ করেছি। মূল্যায়ন বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, প্রাক্তন বিতার্কিক, কথাসাহিত্যিক এবং ট্রেজারার, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ধন্যবাদ। একদমই একটা জমজমাট বিতর্কের মধ্যে আমরা এতক্ষণ ছিলাম। আমি একরকমের মোহাবিষ্ট হয়ে শুনতেছিলাম আর কি। এই শতাব্দীতে উন্নয়নের দৌড়ে, উন্নয়নের রাস্তায় আমরা সফলতম হতে চাই, এই স্বপ্নের সঙ্গে কারোই দ্বিমত নেই, এই ইচ্ছের সঙ্গে কারোই দ্বিমত নেই, এবং যে কোনো একাডেমিক আলোচনায় আমরা এর পক্ষেই কথা বলবো। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকের এই বিতর্কে দুদলের মধ্যে তাদের বক্তব্য নিয়ে। আমার সহকর্মী প্রশ্ন করার কালে কোন কোন ক্ষেত্রে বাংলাদেশে বাংলাদেশ এগিয়ে আছে, কোন কোন ক্ষেত্রে ভারত এগিয়ে আছে, তার কয়েকটি সূচক বলেছেন, এর বাইরেও সূচক আছে। পক্ষের প্রথম বক্তা উন্নয়নের একটি ছোট্ট সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। উন্নয়ন আসলে একটি সার্বিক বিষয়, কোনো একটি দিক পিছিয়ে থাকলে সেটাকে আমরা পরিপূর্ণ উন্নয়ন বলবো না। স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিশু মৃত্যু, নারী শিক্ষা, নারীর ক্ষমতায়ন, গণতন্ত্র, কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, নির্বাচন, প্রতিরক্ষা থেকে শুরু করে কোনোটাই কিন্তু এই উন্নয়নের সূচক থেকে বাদ যায় না। এরপর সর্বোপরি আছে যে কোন দেশ শান্তিতে আছে, শৃঙ্খলার মধ্যে আছে, ভালো আছে, ঋণগ্রস্ত কম আছে, কার ঋণ পরিশোধের সক্ষমতা বেশি, কার কম, আমরা কোনটিতে পিছিয়ে আছি, সেই পিছিয়ে থাকার দিকগুলোর দ্রুত এগিয়ে যাওয়ার জন্য আমাদের কি পরিকল্পনা, সেটি পক্ষ দলের পক্ষে একটা বড় বক্তব্য হতে পারত। আবার বিপক্ষের পক্ষে আমরা যেসব বিষয়গুলো পিছিয়ে আছি সেগুলো জোরালোভাবে বলতে পারত। এখন ভারতের মানুষ কি আমাদের দেশে চিকিৎসার জন্য আসে না আমরা যাই? ভারতের মানুষ কি আমাদের দেশে শিক্ষার জন্য আসে না আমরা যাই? এটা দ্বিতীয় পক্ষের বক্তারা জোরালোভাবে বলতেই পারত।
আবার এও তারা খুব জোরালোভাবে বলতে পারতো যে হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়া একটা দেশের উন্নয়নের যে স্থায়িত্ব, উন্নয়নের যে সক্ষমতা বা উন্নয়নকে ধরে রাখা, মানে টেকসই উন্নয়ন যেটাকে বলে, সেইটা আমাদের অর্জন করতে কি সময় লাগবে না লাগবে। এভাবেই দুদল তাদের বক্তব্যকে আরও বেশি প্রসারিত করে আরও বেশি শানিত করতে পারত। তবে একথা আমাকে বলতেই হবে যে এটা একটা বিশাল ব্যাপার। দুদলকে যদি আমরা এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা সময় দিতাম, ভারত বাংলাদেশের কোন কোন খাতে এগিয়ে আছে, কোন কোন খাতে এগিয়ে যাওয়া যাবে, কি কি পরিকল্পনা করলে আমরা এগুতে পারবো, সেই বিষয়গুলো হয়তো আরও পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের শুনতে হতো। আমি আবারও বলবো, একদমই একটা ভালো লড়াই, ভালো বক্তব্য আমরা দুপক্ষে শুনেছি, দেখি, এবং আমার কাছে মনে হয়েছে ঋদ্ধ এবং প্রাজ্ঞ ব্যক্তিদের যে জমজমাট আড্ডা হয়, জমজমাট টকশো হয়, আমাদের দুপক্ষের আমাদের ছেলেমেয়েরা মনে হয়েছে সেরকম একটি জমজমাট আড্ডা বা বক্তব্য কিংবা বিতর্ক আমাদেরকে উপহার দিয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
একটা চমৎকার তথ্য সমৃদ্ধ এবং দুর্দান্ত বিতর্ক প্রতিযোগিতা আমরা অবলোকন করলাম। এবার সেই প্রত্যাশিত ফলাফলের পালা, এবং বরাবরের মতো আমরা যেভাবে ফলাফল সংগ্রহ করি সেভাবেই আমি সংগ্রহ করছি আজকের প্রদত্ত রায়গুলো। আপনারা জানেন তিনজন বিচারকের দেয়া রায় থেকে আমরা ফলাফল নির্ধারণ করি এবং সর্বোচ্চ দুটো ব্যালট যদি কারো পক্ষে যায় আমরা তাকে বিজয়ী হিসেবে গণ্য করি। প্রথম ব্যালট পেপারটি আমার হাতে আছে। আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দলের নাম প্রথম ব্যালট পেপার অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম। এবার আমরা দ্বিতীয় ব্যালট পেপারটি হাতে নিলাম। এটাকে আমরা বলতে পারি ফলাফল নির্ধারণী ব্যালট পেপার। সম্মানিত বিচারকদের রায় বলছে দ্বিতীয় ব্যালট পেপারে আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দলের নাম ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম। নিয়ম অনুযায়ী তিনটি ব্যালট পেপার থেকে দুটো ব্যালট পেপারই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে যে দল স্বাধীনতা সংগ্রাম তাদের পক্ষে গেছে। অনুষ্ঠানের নিয়মানুবর্তিতায় আমি এবার তৃতীয় ব্যালট পেপারটি খুলে আপনাদের জানাচ্ছি ফলাফলটা কি। তৃতীয় ফল অনুযায়ী আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম। অভিনন্দন আজকের বিজয়ী দলকে। অর্থাৎ তিনটি ব্যালট পেপারই আজকে আমাদের বিজয়ী দলের পক্ষে গেছে। এবার আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ অংশে আমরা চলে এসেছি এবং খুঁজে নিব আমাদের কাঙ্ক্ষিত শ্রেষ্ঠ বিতার্কিককে। একই নিয়মে আমি খুঁজে বের করব প্রথম ব্যালট পেপার, অর্থাৎ আমাদের বিচারক মণ্ডলীর রায় কি বলছে। প্রথম ব্যালট পেপার বলছে আজকের শ্রেষ্ঠ বিতার্কিক সারজিস আলম। এবার দ্বিতীয় ব্যালট পেপারটি আমার হাতে। সম্মানিত বিচারক মণ্ডলীর প্রদত্ত রায় অনুযায়ী দ্বিতীয় ব্যালট পেপার বল।